মানুষ অনেক কারণে গুনাহ করে, কিন্তু গুনাহ করার মৌলিক কারণ বলেন কয়টা? এক নাম্বার মনে আসেনি দেখি, এক নাম্বার মনে রাখতে হবে ইমানি দুর্বলতা। এক নাম্বার বলেন, এক নাম্বার ইমানি দুর্বলতা। দুই নাম্বার হলো দুষ্ট সহবত। তিন নাম্বার হলো বদনজর, খারাপ দৃষ্টি, কুদৃষ্টি। এক নাম্বার ইমানি দুর্বলতা, দুই নাম্বার দুষ্ট সহবত অর্থাৎ খারাপ বন্ধু, তিন নাম্বার হলো কুদৃষ্টি। ঈমান দুর্বল এটা বুঝবো কিভাবে? এটা বোঝার সিস্টেম উপায় হলো দুইটা। এক নাম্বার বলছিলাম, নেকির কাজ করতে ভালো লাগে না, ভালো কাজ করতে ধরলেই, শুরু করলেই আর ভালো লাগে না। দুই নাম্বার, কিছু এমন গুনাহ আছে যেটা চাইলেই আমি ছাড়তে পারি, কিন্তু এরপরেও ওইটাকে ছাড়ি না। এটা হলো ঈমান দুর্বলতা বোঝার উপায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান দুর্বল হওয়ার কারণ আর অনেকগুলো বর্ণনা করেছেন যে কি কি কারণে ঈমান দুর্বল হয়। এখন বুঝেন, মানুষ গুনাহ করার মৌলিক কারণ হলো তিনটা। এক নাম্বার ঈমানি দুর্বলতা। ঈমান যে দুর্বল বোঝার উপায় হলো দুইটা। ভালো কাজ, নেকির কাজ করতে ভালো লাগে না, নেকির কাজ যখন শুরু করে তখন সেখান থেকে সরে যায়। আরেকটা কি? আরেকটা হলো গুনার কাজ সে চাইলেই ছাড়তে পারে, কিন্তু সে ওইটা ছাড়ে না। এখন ঈমান কি কি কারণে দুর্বল হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের মধ্যে আমাদেরকে তা জানিয়েছেন। এর মধ্যে এক নাম্বার হলো ঈমান দুর্বল হওয়ার কারণ যে ইবাদত ভালোভাবে না করা। ইবাদত, আপনি যদি ইবাদত ভালোভাবে না করেন, আস্তে আস্তে আপনার ঈমান দুর্বল হয়ে যাবে। জিকির যেইভাবে করা দরকার সেইভাবে করি না, কোরআনুল করিম তেলাওয়াত যেইভাবে করা দরকার সেইভাবে করি না। এক কথায় ইবাদত যত আছে এইটা যেভাবে করা দরকার আমি যদি ভালোভাবে না করি, আস্তে আস্তে আমার ঈমান দুর্বল হয়ে যাবে।
2 নম্বর কারণ, ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, 2 নম্বর কারণ হলো বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন সে অলসতার সঙ্গে দাঁড়ায়। কিসের সঙ্গে দাঁড়াইছে? আইসি তো আইসি নামাজে, মানে নামাজটা যে আল্লাহর জন্য পড়ছি, নামাজে যে খুশু খুজু দরকার, একাগ্রতা দরকার, মনোযোগের সাথে আল্লাহকে রাজি এবং খুশি করার নিয়তে নামাজের আরকান আহকাম সব কিছু মেইনটেইন করে নামাজ পড়ে আল্লাহকে খুশি করব, এরকম নাই। আসছি তো আসছি, কোথায় হাত বাজছে খেয়ালই নাই, কয় রাকাত পড়ছে হুঁশ নাই, সূরা ফাতিহা পড়ছে কি পড়ছে মনে নেই। এক কথায় অমনোযোগী। নামাজের মধ্যে কি অমনোযোগী। যখন নামাজে দাঁড়ায় আল্লাহ বলছেন ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা, বান্দা নামাজে দাঁড়ায়ছে তো বান্দা অলসতার সঙ্গে দাঁড়িয়েছে। এই 2 নাম্বার, এই কারণেও আস্তে আস্তে বান্দার ঈমান কি হয়ে যায়? দুর্বল হয়। আর নামাজে যারা অমনোযোগী, নামাজে যারা অলসতা করে, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ বলেন, দুর্ভোগ ওই নামাজিদের জন্য যারা নামাজ আদায় করে অথচ নামাজের মধ্যে অমনোযোগী। কপাল পোড়া দুর্ভাগা ওই নামাজিরা নামাজ পড়ে অথচ নামাজের দ্বারা তারা জান্নাত কামাই করতে পারে না। নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা খেয়াল করেন, তো বান্দার ঈমান দুর্বল হয়ে যাওয়ার কিছু কারণ, তার মধ্যে 1 নম্বরে বললাম, বান্দা যখন ইবাদত করে ইবাদতটা ভালোভাবে বান্দা করে না। 2 নম্বর, বান্দা যখন নামাজে দাঁড়ায় বান্দা অলসতার সঙ্গে নামাজে দাঁড়ায়, খুশু খুজুর সাথে একাগ্রতার সঙ্গে নামাজে দাঁড়ায় না। 3 নম্বরে দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বান্দা যখন আল্লাহর কাছে প্রার্থনা করে, বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম তখন তাড়াহুড়া করে। জুমার দিন ইমাম সাহেব হুজুর একটু যদি দোয়াটা লম্বা করে, ও হুজুরের তো কাজ নাই, আছে নি এরকম পার্টি? হ্যাঁ, এত বড় দোয়া করার লাগে। আল্লাহ কোরআনুল কারীমে বলছে, ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহর কাছে যখন বান্দা কিছু চায়, যখন আল্লাহর জিকিরে বান্দা মশগুল হয়, যাদের ইমানি দুর্বলতা, তারা আল্লাহর নাম অল্পই স্মরণ করে। তারা বলে এত চাওয়ার দরকার আছে নি, অল্প একটু চাইলেই তো হয়, আছে না নাই?
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এসব কারণে ইমান দুর্বল হয়ে যায়। আল্লাহর কাছে যখন বান্দা চাবে, দুনিয়ার মুসলমান আল্লাহর কাছে তো আছে যা তা অফুরন্ত, যার কাছে অফুরন্ত আছে তার কাছে যখন চাবো কম চাবো কেন? যে কম চাবে সে কম পাবে, যে বেশি চাবে আমার আল্লাহ তাকে বেশি দেবে। সুবহানাল্লাহ। আমরা তো এমন ব্যস্ত, এমন ব্যস্ত, পাঁচ ওয়াক্ত নামাজের পরেও আল্লাহর কাছে বেশিভাবে চাইতে পারি না। জুমার দিনে যদি একটু বেশি চাই, সপ্তাহে একদিন চাবো, কম চাবো কেন? 2 মিনিটের জায়গায় 3 মিনিট চাবো, কারণ দুনিয়ার সব মানুষের কাছে যখন মানুষ চায়, মানুষের কাছে মানুষ চাইলে অসন্তুষ্ট হয়, আর আল্লাহর কাছে বান্দা না চাইলে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়। সুবহানাল্লাহ। সন্তান বাবার কাছে চাইলে বাবা অসন্তুষ্ট, ভাই ভাইয়ের কাছে চাইলে ভাই অসন্তুষ্ট, বোন ভাইয়ের কাছে চাইলে ভাই অসন্তুষ্ট হয়ে যায়, কর্মচারী কর্মচারী মালিকের কাছে কিছু চাইলে অসন্তুষ্ট হয়। এমনকি আমাদের সমাজে এমন মানুষও আছে, কামলা দিয়ে কাজ করায় নিছে, কামলা যখন মালিকের কাছে টাকা চায়, ন্যায্য টাকা চাইলেও মালিক কামলার প্রতি অসন্তুষ্ট হয়, আছে না না? কাজ করায় টাকা দেয় না, আছে না নাই? আল্লাহ এদেরকে বুঝ দান করেন, জোরে বলেন আমিন। তো আমরা যে আল্লাহর কাছে চাবো, চাইতে কখনো কৃপণতা করব না, আল্লাহর কাছে চাইলে অবশ্যই বেশি বেশি করে চাবো। বলেন আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেন। এরপরে 4 নম্বর খেয়াল করেন, কারো সামনে হারাম কাজ হচ্ছে, হারাম কাজ দেখেও বান্দার অন্তরের মধ্যে গোসা আসে না, রাগ আসে না, এটা ইমান দুর্বলতার একটা কারণ। জমির ফাসাদ হচ্ছে, আপনার সামনে গুনার কাজ হচ্ছে, অন্যায় হচ্ছে, আপনি দেখার পরেও আপনার অন্তরের মধ্যে কোনো ফিলিংস আসে না, কোনো কিছু প্রতিক্রিয়া কাজ হয় না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে রাবিরা হাদিস বর্ণনা করেছেন, নবীজি বলেন, খুব খেয়াল করেন, যে এক জায়গার মধ্যে ফাসাদ তৈরি হয়েছে, হারাম কাজ হচ্ছে, একজন মানুষ সেই জায়গায় উপস্থিত আছে, খুব বুঝেন, এক জায়গায় হারাম কাজ সংগঠিত হচ্ছে, সেই জায়গায় একজন উপস্থিত আছে, উপস্থিত থাকার পর এই লোক যদি ওই কাজটাকে সমর্থন না করে, ওই কাজটা হারাম কাজটা অপছন্দ করে, নবীজি বলতেছেন ওই লোক ওই জায়গায় ছিলই না বলে আল্লাহর কাছে সে সাব্যস্ত হবে। বলেন সুবহানাল্লাহ।
কারণ সে ওই সময় ওখানে উপস্থিত থাকার পরেও সে ওই কাজটাকে সমর্থন করে নাই, সাপোর্ট করে নাই, অন্যায়কে অন্যায় বলেছে, অন্যায়কে সে অন্যায় হিসেবে বিবেচিত করেছে, অন্যায়কে সমর্থন করে নাই বিধায় আল্লাহর নবী বলতেছেন সে ওই পাপে পাপী বলে সাব্যস্ত হবে না, আল্লাহর আদালতে সে এখানে উপস্থিত ছিল না বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। এর পরের অংশে নবীজি বলেন, আর একজন মানুষ ওই কাজের সময় ওই জায়গায় উপস্থিতই ছিল না, কিন্তু সে দূর থেকে জানছে, জানার পরে ওই হারাম কাজটাকে, অন্যায়টাকে সে ঘৃণা করে নাই, অপছন্দ করে নাই, বরং সেটাকে সাপোর্ট করছে। নবীজি বলেন সে এই হারাম কাজটাকে, অন্যায়কে সাপোর্ট করার কারণে ওই জায়গায় উপস্থিত ছিল না, তারপরেও আল্লাহর আদালতে ওই পাপ না করার পরেও শুধু সমর্থন করার কারণে ওই পাপে পাপী বলে সাব্যস্ত হয়ে জাহান্নামের উপরে সে উপঢৌকন হিসেবে পেশ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যে একজন মানুষ অন্যায় করার সময় উপস্থিত থাকার পরেও আল্লাহর আদালতে সে ও জায়গায় ছিল না বলে গণ্য হবে কখন? যখন সে অন্যায়কে অন্যায় বলবে, যখন সে হারামকে হারাম বলবে, ঠিক কি না? আর একজন মানুষ দূর থেকে সাপোর্ট করছে, কিন্তু সে ওই জায়গায় উপস্থিত ছিল না, এরপরেও সে ওই পাপে পাপী বলে আল্লাহর আদালতে সাব্যস্ত হবে। তো 4 নম্বর ইমান দুর্বলতার কারণ, হারামকে হারাম মনে যদি না করে কেউ, তাহলে এটা ইমান দুর্বলতার একটা কারণ। এজন্য ভাইয়ের আমার, হারামকে হারাম বলা, অন্যায়কে অন্যায় বলা, এটা ইমানদারের লক্ষণ। আল্লাহ ইমানদারদের কাতারে আমাদের শামিল হওয়ার তৌফিক দান করেন। এবার আসেন 5 নম্বরে, নিজেরা যেটা করে না এটা অন্যকে বলে, মানে নিজে একটা কাজ করে নেই, এটা মানুষকে বলে বেড়ায়। এরকম লোক আমাদের সমাজে আছে না? মানে হুদাই নিজে একটা ক্রেডিট নেওয়ার জন্য, মানে নিজে একটা বাহবা নেওয়ার জন্য এটা করে নাই, ওর নাই ওইটা, কিন্তু এটা মানুষের কাছে যখন বলে, মানুষ বলে বাহ বিশাল ব্যাপার তো, এটা তো অনেক ভালো ব্যাপার, এটা আপনি করছেন, এটা তো অনেক ব্যাপার। এরকম আছে না? আল্লাহ পাক এই কথা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তোমরা যা করো না তা তোমরা বলো কেন? আল্লাহ বলেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যেটা না করে সেটা তোমরা বলো, আমি আল্লাহর কাছে এটা অসন্তোষজনক, এটা আমার আল্লাহর কাছে অপছন্দনীয়। অতএব তোমরা নিজে যা করো না, এটা মানুষের কাছে তোমরা তা বলো না। কারণ মানুষ যখন একটা কাজ না করি এই মানুষদের কাছে বাহবা নেওয়ার জন্য এটা জাহের করে, এটা জাহের করে কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা ঈমান দুর্বলতার 5 নম্বরের কারণ। 6 নম্বরের কারণ হলো যে কোনো মুসলমান ভাই যখন বিপদে পড়ে যায়, তখন ওই মুসলমান ভাইকে বিপদের মধ্যে পড়া দেখিয়া আর এক মুসলমান অন্তরে খুশি অনুভব করে। দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে, এক ভাই বিপদে পড়ছে, সে অন্য দূর থেকে মুসকি মুসকি হাসে, আছে না নাই? কয় বিপদে পড়ছে ভালো হয়েছে। ইমানদার এটা কখনোই বলতে পারে না। ইমানদার তো এমন হবে, তার সামনে যখন কেউ বিপদে পড়বে সেও অন্যের বিপদে মনে ব্যথিত হবে, ঠিক কিনা বলেন? তো ইমান দুর্বলতার 6 নম্বরের কারণ হলো যে এক মুসলমান ভাই যখন বিপদে পড়ে যায়, আর এক মুসলমান তখন এটা যখন বিপদে দেখিয়া যখন নিজে খুশি খুশি ভাব অন্তরে চলে আসবে, এটা ইমান দুর্বলতার 6 নম্বরের কারণ। 7 নম্বরের কারণ হলো পাপ কাজে জড়িয়ে পড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার জমিনে জলে এবং স্থলে যা কিছু ঘটতেছে, আমি আল্লাহ যা কিছু ঘটাইতেছি, এসব কিছু বান্দা তোমার হাতের কামাই। দুনিয়ার মানুষগুলো যখন বেশি গুনার মধ্যে নিমজ্জিত হয়ে যাবে, বিভিন্ন পাপের মধ্যে জর্জরিত হয়ে যাবে, আমি আল্লাহ বিভিন্ন দিক দিয়ে মানুষের উপরে আযাব গজব দিব। এই আযাব গজব দেওয়ার কারণ উদ্দেশ্য আল্লাহ বলেন যে বান্দা যাতে আযাব দেখিয়া, বান্দা যাতে বিপদ দেখিয়া, বান্দা নিজের গুনাহ থেকে মুখ ফিরিয়ে নিয়ে যেন আমি আল্লাহর দিকে ধাবিত হয়, এই জন্যই আমি জলে স্থলে বিভিন্ন সময় বিভিন্ন আযাব এবং গজব দিয়ে থাকি। 7 নাম্বার ঈমান দুর্বলতার কারণ, মানুষ বিভিন্নভাবে পাপে জড়িয়ে পড়বে।
আর গত জুম্মায় যে আয়াত করেছিলাম, বান্দা যখন পাপের মধ্যে এমনভাবে জড়িয়ে পড়ে, বান্দা যদি সেখান থেকে আর বের না হতে পারে, বান্দার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। আল্লাহ বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চতুর্দিক দিয়া চতুর্দিক দিয়ে গুনায় যখন বান্দা জর্জরিত হয়ে যাবে, গুনাহ থেকে বান্দা যখন বের হয়ে না আসতে পারবে, ফাউলাইকা আসহাবুন নার, বান্দা ছোট ছোট গুনাহ করতে করতে বড় বড় গুনাহ করে, বড় বড় গুনাহগুলো করতে করতে বান্দা কুফরির অন্তর্ভুক্ত হয়ে যায়। এই জন্য খেয়াল রাখবেন, ছোট গুনাহ ছোট গুনাহ সগীরা গুনাহ বারবার করার দ্বারা সগীরা থাকে না, ছোট গুনাহ বারবার করার দ্বারা কবিরায় রূপান্তরিত হয়ে যায়। এই জন্য মুমিন যারা, মুত্তাকি যারা হবে, তারা ছোট ছোট গুনাহকেও ছোট মনে করবে না, আর বড় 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 গুনাহকেও বড় মনে করবে, ছোট গুনাহকেও ছোট মনে করবে না, ছোট নেক কাজকেও ছোট মনে করবে না। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম কিভাবে খেয়াল করেন? আল্লাহর নবী বিশ্বনবী বলেন, একজন মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ করে তার চোখের সামনে একটা কলার চোকলা পড়ে গেল অথবা একটা পাথরের টুকরা পড়ে গেল। তার অন্তরের মধ্যে খেয়াল আসলো, এই কলার চোকলাটার মধ্যে কেউ যদি পা দিয়ে পিছলে খেয়ে পড়ে যায় কষ্ট হবে, পাথরের সঙ্গে যদি হোঁচট খাইয়া পড়ে যায় মুমিন ভাইয়ের কষ্ট হতে পারে। এই ছোট্ট একটা কাজ বান্দা যখন কিনা এটা চিন্তা করে এটা রাস্তা থেকে সরায় ফেললো, আল্লাহ নবী বলেন সে যেন জান্নাতি হয়ে গেল। ছোট ছোট কাজের দ্বারা বান্দা অনেক সময় আল্লাহর জান্নাতি হয়ে যায়, আবার ছোট ছোট গুনাহগুলো বারবার করার দ্বারা বান্দা জাহান্নামী হয়ে যায়। এই জন্য আমি যে সাতটা সাতটা বিষয় বললাম এতক্ষণ পর্যন্ত, আল্লাহ আমাদেরকে বুঝে শুনে কদম বাড়ানোর তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।